রাজধানী ঢাকার মিরপুরে ব্যবসায়ী সোহাগকে নৃশংস হত্যার প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ যুব অধিকার পরিষদ সিলেট মহানগরের একটি মশাল মিছিল চলছে। রাজধানীর মিরপুরে ব্যবসায়ী সোহাগের নৃশংস হত্যার প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ যুব অধিকার পরিষদ সিলেট মহানগর একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এবং মশাল হাতে সেই মিছিলটি এগিয়ে আসছে। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেট নগরীর বন্দর বাজারে এবং এখানকার বর্তমান পরিস্থিতিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারাই যুক্ত আছেন একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
চালো রে চালো, আগুন জ্বালো, চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও, চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও। ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, ভিপি নূরের ঘোষণা, ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, ভিপি নূরের ঘোষণা। অধিকারের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তোমার আমার পরিষদ, অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, যুব অধিকার পরিষদ। ভিপি নূরের সরকার এই মুহূর্তে দরকার, ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, ভিপি নূরের ঘোষণা, জনতার অধিকার।
আজকে বাংলাদেশ গণ অধিকার পরিষদ তথা বাংলাদেশ যুব অধিকার পরিষদ সিলেট মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই মশাল মিছিলে আমরা তার প্রতিবাদ জানিয়ে আমরা চাঁদাবাজদেরকে হুঁশিয়ার করতে চাই, বাংলাদেশের জমিনে, এই বাংলার জমিনে চাঁদাবাজের কোনো জায়গা নাই। আমরা এই পরিস্থিতিতে ভালোভাবে স্পষ্টভাবে বুঝিয়ে বলতে চাই, আমাদের দেশে চাঁদাবাজদের বিরুদ্ধে হুঙ্কার করে তুলতে হবে। এই পর্যায়ে গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশের বা চাঁদাবাজদের প্রতিবাদে হুঙ্কার করে যাচ্ছে। আমরা চাই বাংলাদেশ যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ এবং অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক সংগঠন আজকের এই আগামী পরশুর এই সোহাগ হত্যার প্রতিবাদে সব জায়গায় নিন্দা পরিশোধ করে আমি আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ যুব অধিকার পরিষদ কর্তৃক আজকের এই চাঁদাবাজদের বিরুদ্ধে মশাল মিছিল থেকে আমি জানিয়ে দিতে চাই, বাংলাদেশের এই 53,000 বর্গ মাইলে যারাই রাজনীতি করবে তাদেরকে অনুসরণ করার জন্য একটি দল গঠিত হয়েছে, তার নাম হচ্ছে গণ অধিকার পরিষদ। আপনারা জানেন গণ অধিকার পরিষদের জন্মলগ্ন থেকে এখনো পর্যন্ত গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন কেউই চাঁদাবাজিতে লিপ্ত হয় নাই। কে বাকারা করছে, চাঁদার জন্য কে বাকারা মানুষ মারছে, তা বাংলাদেশের জনগণ ইতিমধ্যে প্রমাণ পেয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হলে গণ অধিকার পরিষদের বিকল্প না। অতএব এই সিলেট থেকে আমরা জানিয়ে দিতে চাই, গণ অধিকার পরিষদ ও তার অঙ্গ সংগঠনের একটি কর্মীও যদি এই মাটিতে বেঁচে থাকে, চাঁদাবাজ ও দখলবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
তারই ধারাবাহিকতায় আজ যুব অধিকার পরিষদ প্রমাণ করেছে। আমি যুব অধিকার পরিষদ সিলেট মহানগর ও জেলার প্রত্যেক নেতাকর্মীকে সাধুবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আমি আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ সমৃদ্ধের বাংলাদেশ হওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও আহ্বান করছি, আপনারা সবাই ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের, শ্রমিক অধিকার পরিষদের আশ্রয়স্থলে আসুন এবং এখান থেকেই আগামীর বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হন। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সোহাগ হত্যা সঠিক তদন্তের মাধ্যমে সোহাগ হত্যাকারীকে জনসম্মুখে ফাঁসি দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ যুব অধিকার পরিষদ সিলেট মহানগর শাখাকে ধন্যবাদ।
একটা নতুন বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু আমরা নতুন বাংলাদেশ এখনো পাইনি। স্বৈরাচার যেভাবে এই 5 আগস্টের আগে সারা বাংলাদেশে রাহাজানি, ছিনতাই, খুন, হামলা মামলা করেছে, এখন বর্তমানে একদল বের হয়ে ঠিক একইভাবে বাংলাদেশে বিভিন্ন জায়গায় খুন, চাঁদাবাজ, রাহাজানিতে লিপ্ত হয়ে পড়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সারা বাংলাদেশে মানুষ এখন অনিশ্চয়তায় ভুক্তভোগী। মানুষ এখন ঘর থেকে বের হতেই ভয় পাচ্ছে। চাঁদাবাজ, ধর্ষণ, টাকা দখল। আমাদের সোহাগ ভাই চাঁদা না দেওয়ার কারণে তার জীবনটা নিঃস্ব হয়ে গেল, তার প্রাণহানি হলো। চাঁদাবাজদেরকে বলে দিতে চাই, আপনারা এখন কয়েক কোটি টাকা চাঁদা নিলে ওই সোহাগকে ফিরিয়ে দিতে পারবেন? আমি মিডিয়া ভাইকে বলতে চাই, এই মোবাইল থেকে যখন এই ভিডিও ফুটেজটা বের হয়, এর আগে এই মিডিয়াগুলো কোথায় ছিল? আপনারা মিডিয়ারা কি তাহলে এখন কোন দলে দালালি করতেছেন? আমরা স্পষ্ট ভাষায় সিলেট মহানগর যুব অধিকার পরিষদ থেকে বলতে চাই, সোহাগ হত্যা সহ সারা বাংলাদেশে যত খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ছিনতাই হচ্ছে, যত জায়গায় চাঁদাবাজি হচ্ছে, সবাইকে অতি দ্রুত আমাদের ডক্টর ইউনূস স্যার অতি দ্রুত যেন প্রশাসনকে নিয়ে এদেরকে আইনের আওতায় এনে জাতির সামনে সুষ্ঠু বিচার নিশ্চিত করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
এই যে সোহাগ নামের যে ভাঙাড়িকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, ওই ভাঙাড়ির কি দোষ ছিল? তার বাচ্চারা বলতেছে আমরা এতিম হয়ে গেলাম, এইটা কি দিয়ে পূরণ করা হবে? এইটা কি দিয়ে পূরণ করা হবে? কি দোষ ছিল তার? কি দোষ ছিল তার এই সোহাগের? তাকে মারার পরেও তাকে পাথর দিয়ে আবার মৃত্যু বডির উপরে তাকে থেতলিয়ে দেওয়া হয়েছে। কি দোষ ছিল ওই সোহাগের? আমরা এই মিছিল থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই সোহাগ হত্যার বিচার আমরা স্পষ্টভাবে চাই। এই সোহাগ হত্যা যারা করেছে, যারা তার উপরে নির্মম এবং বর্বরোচিত হামলা করেছে, আমরা ওদের ফাঁসি চাই, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ রাখছি। ধন্যবাদ।
সুপ্রিয় ভাইরা আমার, আপনারা জানেন
সোহাগের উপর যে বর্বরোচিত যে নৃশংস হামলা করা হয়েছে তা আহেমিয়া জাহেলিয়াতকেও ওভারটেক করে আসছে। আমরা 5 আগস্টের পরে জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা এমন বাংলাদেশ কাম্য করি নাই। আমরা আশা করেছিলাম এই বাংলাদেশে চাঁদাবাজি কমবে, দখলদারিত্ব চলবে, লুটতরাজ কমবে, কিন্তু আমরা আশ্চর্য হয়ে গেছি। আশ্চর্য হয়ে অবাক ভাষায় বলতে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগকে ছেড়েও এখন আরো বহুদূর চলে গেছে বাংলাদেশ। এই চাঁদাবাজদেরকে কঠিনভাবে উৎখাত করতে হবে, নির্মূল করতে হবে। আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন চিরুনি অভিযানের কথা, কিন্তু আমরা দৃশ্যমান কোনো কিছু এখনো পাই নাই। আমাদের উদাত্ত আহ্বান থাকবে এই চিরুনি অভিযানটাকে, এটাকে দৃশ্যমান করতে হবে, দেখাতে হবে আপনারা চাঁদাবাজদের গ্রেফতার করছেন। আমরা 5 জুলাইয়ের বাংলাদেশে এরকম চাঁদাবাজদের দেখতে চাই না, লুটতরাজদের দেখতে চাই না, দখলবাজদের দেখতে চাই না। গণ অধিকার পরিষদ সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের অধিকার নিয়ে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় যুব অধিকারের সংগ্রামী সভাপতি মঞ্জুর মুর্শেদ, নাদিম হাসান মুনতাজিলের নির্দেশনায় আমরা আজকের এই মশাল মিছিলের আয়োজন করেছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যুব অধিকার পরিষদ কোনো কিছু থেকে গড়ে ওঠে নাই। গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ স্বৈরাচার আমল থেকে, রাজপথ থেকে তৈরি সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। কারো চোখ রাঙানিকে ভয় করে না, যুব অধিকার পরিষদ কোনো হামলা মামলার ভয় করে না। আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নাই। চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে গেছি এবং কথা বলেও যাবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, অনতিবিলম্বে সোহাগ সহ জিতু মিয়ার পয়েন্টে যাকে মারা হয়েছে, অপ্রীতিকর ঘটনা হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্ত শাস্তি এবং ফাঁসি নিশ্চিত করতে হবে। পরিশেষে আমার জেলা এবং মহানগর শাখার সংগ্রামী ভাইদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটা সফল করে আপনারা যে কষ্ট করেছেন তার যথার্থ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।